দেশের তরুণ নির্মাতা অনন্য মামুন চার বছর আগে নির্মাণ করেছিলেন মেকআপ নামের একটি সিনেমা। তবে এ সিনেমায় শোবিজ অঙ্গনের মানুষদের বাজেভাবে উপস্থাপনার অভিযোগে দুই হাজার একুশ সালে চলচ্চিত্রটি নিষিদ্ধ ঘোষণা করা হয়। কিন্তু পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর ছবিটি আবারও চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডে জমা পড়ে। নানা প্রক্রিয়ার ধাপ পেরিয়ে অবশেষে সতেরো ডিসেম্বর সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তির অনুমতি দিয়েছে চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড। মুক্তির অনুমতি পেলেও মন খারাপ নির্মাতা অনন্য মামুনের। গণমাধ্যমকে তিনি জানান, মেকআপ নিয়ে কোনো কথাই বলতে চান না তিনি। শুধু এই সিনেমা নয়, কোনো কাজ নিয়েই গণমাধ্যমের সঙ্গে কথা বলতে চান না অনন্য মামুন। বললেন, এই মুহূর্তে আমাকে কোনো খবরের সাথে জড়াবেন না। সিনেমা থেকে দৃশ্য বাদ দেওয়া প্রসঙ্গে জানতে চাইলে নির্মাতা শুধু বলেন, মাত্র এক মিনিট কেটে নেওয়া হয়েছে। এইটুকু অংশ কেটে নিলে সিনেমার কোনো ক্ষতি হয় না। সিনেমাটিতে শেখ হাসিনার কিছু ছবি ব্যবহার করা হয়েছিল, ওগুলো ফেলে দেওয়া হয়েছে। পাশাপাশি কিছু সংলাপ নিয়ে তাদের আপত্তি ছিল, সেগুলোকেও বাদ দেওয়া হয়েছে। নিজের প্রথম সিনেমা নিয়ে বেশ উচ্ছ্বাসিত নায়িকা নিপা আহমেদ রিয়েলি। তিনি বলেন, সিনেমাটি আমার কেরিয়ারের প্রথম সিনেমা। অনেক আশা নিয়ে কাজ করেছিলাম, কিন্তু নানা কারণে ছবিটি সেন্সর বোর্ডে আটকে ছিল। অবশেষে মুক্তির অনুমতি পেয়েছে, আমি খুবই খুশি। মেকআপ সিনেমা নির্মাণ হয়েছে একজন সুপারস্টারের জীবনের গল্প নিয়ে। সিনেমাটিতে চলচ্চিত্র তারকার চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা তারিক আনাম খান। এতে আরও অভিনয় করেছেন জিয়াউল রওশন, পায়েল মুখার্জি, বিশ্বজিৎ মুখার্জি সহ অনেকে।